গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আমি সেইভাবে ভিডিও দিতে পারছি না, এখন খালি শর্টই দিচ্ছি, বড় ভিডিও দিতে পারছি না। কেন আমি বাজারে যেতে পারছি না, ঘরে কোনো রান্নাবান্না হচ্ছে না সেইভাবে, কেন কি আমাদের জ্ঞাতি মানে অনেক দূরসম্পর্কের জ্ঞাতি, মানে আমার শ্বশুরবাড়ির দিক দিয়ে মারা গেছে, সেই কারণে তো আমরা সিদ্ধ ভাত খাচ্ছি বা নিরামিষ খাচ্ছি, হলুদ আর সর্ষার তেলটা খাচ্ছি না আর পুজো দিচ্ছি না। মানে অনেকটাই দূর সম্পর্কে, মানে আমার শ্বশুরের জ্যাঠতো বৌদি মারা গেছে, সেই কারণে ওরা ডায়মন্ড হারবারে থাকে, অনেকটাই দূরে। তো সেইভাবে বাজারে যাচ্ছি না, মাছ টাছ কিছু আনা হচ্ছে না, দেখানোও হচ্ছে না, সেইভাবে রান্না কাজ করতে পারছি না। দাঁড়া, আলুটা নাড়ছি, আলু ভাজা বসিয়েছি সাদা তেল দিয়ে, সাদা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা বসিয়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো সেইভাবে ভিডিও দিতে পারছি না, কি দেবো, তাই আজকে দেখো আমি এই ভিডিওটাই দিচ্ছি, তোমাদের বলে জানিয়েও দিলাম, আর কি করছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো দেখিয়ে দিচ্ছি, বললাম তো সাদা তেল দিয়ে আলু ভাজা করছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর পরোটা করব সাদা তেল দিয়ে। তো এই কারণে আমি বড় ভিডিও দিতে পারছি না, আর নানান সমস্যার মধ্যে আছি, অনেক সমস্যার মধ্যে। বললাম না আমার পাটা প্রবলেম বেরিয়েছে, ফিজিওথেরাপি যাচ্ছি, সেইভাবে কোনো কাজ করতে পারছি না, কিছু করতে পারছি না, ওই জন্য ভালো করে ভিডিওও তোমাদেরকে দিতে পারছি না। তো চলো দেখিয়ে দিই।
দেখো এখানে আলু ভাজা করছি, একদম হলুদ ছাড়া, কাঁচা লঙ্কা দিয়ে সাদা তেল দিয়ে আলু ভাজা। তোমরা হয়তো বলবে যে ভাজা খেতে নেই, কিন্তু আমাদের অনেকটাই দুঃসম্পর্কের মানতে হয়। তাই আমার ননদ বলেছে নিরামিষ খাবে, হলুদ আর সর্ষার তেল এটা খাবে না। আমার দিদাও বলেছে, যেহেতু অনেকটাই দুঃসম্পর্কের জ্ঞাতি বলে তাই মানতে হচ্ছে। আর এখানে দেখো ময়দা মাখিয়ে রেখেছি, এটা পরোটা করব, করে আলু ভাজা দিয়ে খাবো।
তো বুধবার দিন মারা গেছে, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, আজকে 6 দিন হলো। শুক্রবার দিন আমাদের ঘাট কাজ হবে, শনিবার দিন শ্রাদ্ধ, আর রবিবার দিন মৎস্যমুখী। যেহেতু ডায়মন্ড হারবার অনেক দূরে, আমরা কেউ যাব না, আমরা এখানে নিজেরা নিজেরাই নখ খুঁটে নেবো। তারপরের দিন একটু ব্রাহ্মণকে ভুজিয়ে দিয়ে দেবো, আর রবিবার দিন একটু মাছ খেয়ে নেবো, ব্যাসেই। তো আমি নানান প্রবলেমে আছি বলে সেইভাবে ভিডিও দিতে পারছি না। তো আমি তো জানো ভিডিও এডিট করতে পারি না, আমি ভিডিও করি কিন্তু আমার ছেলে এডিট করে দেয়, আমার ছেলেই ছেড়ে দেয়। তো আমার ছেলেরও শরীরটা খারাপ ছিল বলে সেইভাবে ও ভিডিও ছাড়তে পারিনি, অনেক দিনই ভিডিও ছাড়েনি, সেই জন্যে আমার ভিডিওতে বড় ভিডিও বলো শর্ট ভিডিও বলো সব ভিউজ কমে গেছে, রিচ হচ্ছে না, একদম রিচ কমে গেছে। কেন আমার শর্ট ভিডিওতে 3000, 4000, 8000, 5000, 1000, 500 এরকম হতো, এখন ভিডিওতে শর্ট ভিডিওগুলো 400 হয়ে আর হচ্ছে না, একদম রিচ কমে গেছে।
তো দেখো বন্ধুরা, এই যে আলু ভাজা নিয়ে নিয়েছি, এখানে পরোটা আর এই যে লিকার চা করেছি, আর এখানে পরোটা আছে ঢাকা দেয়া, ঠান্ডা হয়ে যাবে বলে। আর এই যে এটা ছেলের প্লেট, ছেলেকে এখনও পরোটাটা দিইনি কেন, ঠান্ডা হয়ে যাবে। এই যে ওর আলু ভাজা, তো আমি খাই, ছেলে এলে খাবে।